ননি, কেউ বলে ননি ফল, কেউ বলে করসল না করসল।
হুম।
কিন্তু এটা করসল নাকি আমি তো দেখতে দেওয়া যায় আলুর মতো, কেউ বলে টকাতা।
টকাতা টকাতা।
এটা চায়নারা বেশি খায়, চায়নারা এটা শুধু শুধুই খায়। কিন্তু আমি হাতে ধরে দেখছিলাম এর আগে একটা ছোলার পরে এমন বিশ্রী গন্ধ, এই চায়নারা বিলে গন্ধ গন্ধ এগুলি সব খায়।
ভাঙ্গি। বিসমিল্লাহ।
চায়নারা যা পায় তাই খায়, খালি খাই খায়।
আল্লাহ তুমি মাফ করো।
এটা আবার কি এলো?
এটা ননি ফল। ওরে বাবা, খাবি খাবি? এটা মুখে সর, ওদিক সর। এটা মুখে দেওয়ার মতন সৎ সাহস আমার নাই।
কেন নাই কেন?
বাবা, এর কি ফ্লেভার!
এটা খেলে নাকি ক্যান্সারের জন্য খুব ভালো উপকার, শরীরের বাত ব্যথা আছে যাগো এদের উপকার, অনেক উপকার। তো এটার যে গন্ধ, এটার যে গন্ধ,
এক এক কোষ খায় দেখবো।
গান শুনে আমারই এরকম হয়ে গেছে।
এই গন্ধেই তো মনটা ভরা জায়গা।
হইছে ভাই, খাওয়া শেষ, মাফ করো।
হ্যাঁ, এটা যাও তাড়াতাড়ি যাও, সাবান দিয়ে হাত দিয়ে আসো।
এ 10:30 খাওয়া, হাত ধুইতে হইবো তিনবার।
এটা আগে ফালাইলো, আগে ফালাই দিয়ে আসো, দিতে ফালাই দাও।